ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী ও উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শাহিন এফ রহমানের লন্ডনে থাকা দুটি সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এর বাইরেও সংস্থাটি আরও ৭টি সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে, যা বাংলাদেশি টাকায় ১,৪০০ কোটি টাকার বেশি। শনিবার গার্ডিয়ানের প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়। দুটি সম্পত্তির মধ্যে একটি লন্ডনের অভিজাত ১৭ গ্রোভনার স্কয়ারের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। এটি ২০১০ সালে ৬.৫ মিলিয়ন পাউন্ডে কেনা হয়। অপর সম্পত্তি উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সের একটি বাড়ি, যা ২০১১ সালে ১.২ মিলিয়ন পাউন্ডে কেনা হয়। সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস বলছে, গ্রেশাম গার্ডেন্সের এই অ্যাপার্টমেন্টটিতে শেখ হাসিনার বোন এবং যুক্তরাজ্যের প্রাক্তন নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা থাকতেন। গত বছর গার্ডিয়ান এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একটি যৌথ তদন্তে ছেলে এবং ভাগ্নের সম্পত্তির কথা উঠে আসে, যেখানে শেখ হাসিনার মিত্রদের মালিকানাধীন ৪০০ মিলিয়ন মূল্যের সম্পত্তি প্রকাশ করা হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকে নীতি পরিচালক ডানকান হেমস সংবাদ মাধ্যমকে বলেন, তারা যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে তাদের তদন্ত চালিয়ে যাওয়া এবং বিলম্ব না করে সমস্ত সন্দেহভাজন সম্পদ জব্দ করার আহ্বান জানান। এনসিএ এর একজন মুখপাত্র বলেন, তারা নিশ্চিত করতে পারেন যে এনসিএ চলমান সিভিল তদন্তের অংশ হিসেবে বেশ কয়েকটি সম্পত্তি জব্দ করার আদেশ পেয়েছে।